Justice! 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 Justice!
ধর্ষকদের দেব না। ধর্ষকদের দেব না। বৈষম্য নিপাত যাক। বৈষম্য নিপাত যাক। বিচার চাই। সব ধর্ষণের বিচার চাই। Justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
Justice! বৈষম্য নিপাত যাক। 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 বৈষম্য নিপাত যাক।
আমাদের যারা স্পেশাল নিড বা তাদের মা বাবারা, তারা কিন্তু যেটা বলছে সেটা হচ্ছে যে আমরা সেফটি চাইছি সবার জন্য, সবার জন্য, সে প্রতিবন্ধী হোক কি প্রতিবন্ধী না হোক, সবার জন্য।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar!
মিছিলে ছিল, তারা সবাই ভিন্ন ভিন্নভাবে প্রকাশ করতে পারে এবং তারা অনেকেই বুঝতে পারছে যে কি জিনিসটা হয়েছে এবং কেন এই প্রোটেস্টটা, এবং তাদের মতামত নিয়েই আজকে আমাদের রাস্তায় নামা, যাতে প্রতিবন্ধী মানুষরাও দেখাতে পারে যে তারা লার্জার কজে তারা প্রোটেস্ট করে, যাতে তাদের যখন কজটা হয় তখন অন্য মানুষরাও তাদের হয়ে প্রোটেস্ট করে।
Justice for RG Kar! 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 Justice for RG Kar!
Justice! We want justice! We want justice! Justice! We want justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar!
হয়তো ওদের প্রকাশের ভাষাটা ওরা কিভাবে প্রকাশ করব সেইটা ওরা বুঝতে পারে না। যদি বোঝানো যায় তাহলে ওরা কিন্তু বোঝে।